ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ।
ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ।
আল্লাহ বলেন, আমি মানুষের উপরে ফরজ করে দিয়েছি হজ করাকে, বাইতুল্লাহ শরীফের খানায় কাবার হজ করাকে আমি মানুষের উপরে ফরজ করেছি, ওয়াজিব করেছি, নির্ধারিত করে দিয়েছি।
আল্লাহ বলেন, আমি মানুষের উপরে ফরজ করে দিয়েছি হজ করাকে, বাইতুল্লাহ শরীফের খানায় কাবার হজ করাকে আমি মানুষের উপরে ফরজ করেছি, ওয়াজিব করেছি, নির্ধারিত করে দিয়েছি।
ওয়ামান কাফারা, যেই বান্দা তা অস্বীকার করবে, আদায় করবে না, ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ, সে যেন জানে আল্লাহ তাআলা গনি, আল্লাহ তাআলা হামিদ, প্রশংসিত, কারো কিছুর মুখাপেক্ষী তিনি না।
ওয়া মান কাফারা, যেই বান্দা তা অস্বীকার করবে, আদায় করবে না, ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ, সে যেন জানে আল্লাহ তাআলা গনি, আল্লাহ তাআলা হামিদ, প্রশংসিত, কারো কিছুর মুখাপেক্ষী তিনি না।
হজকে আমি ফরজ করে দিয়েছি মানুষের উপরে আল্লাহর জন্য।
হজকে আমি ফরজ করে দিয়েছি মানুষের উপরে আল্লাহর জন্য।
সহিহুল বুখারী হাদিস নাম্বার 8।
সহিহুল বুখারী হাদিস নাম্বার 8।
قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان।
قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان।
নবী বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা।
নবী বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা।
ইসলামের ভিত্তি কয়টা?
ইসলামের ভিত্তি কয়টা?
ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি পাঁচটা বস্তুর উপর।
ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি পাঁচটা বস্তুর উপর।
এক নাম্বার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক নাম্বার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক নম্বরে কালিমা, দুই নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, তিন নম্বরে ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, চার নম্বরে ওয়াল হজ, হজ আদায় করা, ওয়া সাওমি রমাদান, পাঁচ নম্বরে রমজান মাসের রোজা রাখা।
এক নম্বরে কালিমা, দুই নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, তিন নম্বরে ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, চার নম্বরে ওয়াল হজ, হজ আদায় করা, ওয়া সাওমি রমাদান, পাঁচ নম্বরে রমজান মাসের রোজা রাখা।
এখানে চতুর্থতে হজ আদায় করা, অর্থাৎ কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানলাম হজ এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
এখানে চতুর্থতে হজ আদায় করা, অর্থাৎ কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানলাম হজ এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
এবার আসেন, হজ কার উপরে ফরজ?
এবার আসেন, হজ কার উপরে ফরজ?
সূরা আলে ইমরান যে আয়াত আমি তেলাওয়াত করেছি 97 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
সূরা আলে ইমরান যে আয়াত আমি তেলাওয়াত করেছি 97 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ওই বান্দার উপর হজ ফরজ যেই বান্দা হজ বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার মতো ক্ষমতা রাখে।
মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ওই বান্দার উপর হজ ফরজ যেই বান্দা হজ বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার মতো ক্ষমতা রাখে।
মুফাসসির ইকরাম সমস্ত তাফসীরের কিতাবে এর ব্যাখ্যায় লিখেছেন, এক বান্দার যে টাকা পয়সা আছে সংসারের খরচ ব্যতীত হজ করতে যেই পরিমাণ টাকা লাগে ওই পরিমাণ টাকা যদি বান্দার কাছে থাকে এবং রাস্তা যদি নিরাপদ হয়, নিজের জানের যদি কোনো আশঙ্কা না হয়, তাহলে ওই বান্দার উপরে হজ্জে বাইতুল্লাহ করা ফরজ।
মুফাসসিরিন ইকরাম সমস্ত তাফসীরের কিতাবে এর ব্যাখ্যায় লিখেছেন, এক বান্দা যে টাকা পয়সা আছে সংসারের খরচ ব্যতীত হজ করতে যেই পরিমাণ টাকা লাগে ওই পরিমাণ টাকা যদি বান্দার কাছে থাকে এবং রাস্তা যদি নিরাপদ হয়, নিজের জানের যদি কোনো আশঙ্কা না হয়, তাহলে ওই বান্দার উপরে হজ্জে বাইতুল্লাহ করা ফরজ।
অর্থাৎ ওই ব্যক্তির উপরে ফরজ যে ব্যক্তি খানায় কাবা যাওয়ার মতো সামর্থ্য রাখে।
অর্থাৎ ওই ব্যক্তির উপরে ফরজ যে ব্যক্তি খানায় কাবা যাওয়ার মতো সামর্থ্য রাখে।
খুব খেয়াল করবেন, এটা ফরজ হওয়ার জন্য এক বছর অতিবাহিত হওয়া শর্ত না।
খুব খেয়াল করবেন, এটা ফরজ হওয়ার জন্য এক বছর অতিবাহিত হওয়া শর্ত না।
জাকাতের সম্পদ কিন্তু এক বছর অতিবাহিত হওয়া লাগে, পরে জাকাত আসে।
যাকাতের সম্পদ কিন্তু এক বছর অতিবাহিত হওয়া লাগে, পরে যাকাত আসে।
কিন্তু হজ ফরজ হওয়ার জন্য আপনার যে টাকা পয়সা যেটা আপনার দৈনন্দিন জীবনে দরকার, এই টাকা পয়সা ছাড়া যদি আপনার কাছে ধরেন এখন হজ করতে কত লাগে, 7 লাখ বা 8 লাখ, এমনই যদি আপনার কাছে 7 লাখ কিংবা 8 লাখ টাকা থাকে অতিরিক্ত, আপনার সাংসারিক খরচ ছাড়া অতিরিক্ত আপনার কাছে মজুদ আছে, কোনো ঋণ টিন আপনার নাই, তাহলে আপনার উপরে হজ করা ফরজ।
কিন্তু হজ ফরজ হওয়ার জন্য আপনার যে টাকা পয়সা যেটা আপনার দৈনন্দিন জীবনে দরকার, এই টাকা পয়সা ছাড়া যদি আপনার কাছে ধরেন এখন হজ করতে কত লাগে, 7 লাখ বা 8 লাখ, এমনই যদি আপনার কাছে 7 লাখ কিংবা 8 লাখ টাকা থাকে অতিরিক্ত, আপনার সাংসারিক খরচ ছাড়া অতিরিক্ত আপনার কাছে মজুদ আছে, কোনো ঋণ টিন আপনার নাই, তাহলে আপনার উপরে হজ করা ফরজ।
এবার আসেন, হজ কি প্রতি বছরই করা লাগবে?
এবার আসেন, হজ কি প্রতি বছরই করা লাগবে?
যে বান্দার উপরে হজ ফরজ হয় সে কি প্রতি বছরই করবে নাকি জীবন একবার করলেই হবে?
যে বান্দার উপরে হজ ফরজ হয় সে কি প্রতি বছরই করবে নাকি জীবন একবার করলেই হবে?
এই ব্যাপারে আমরা দুইটা বর্ণনা শুনব।
এই ব্যাপারে আমরা দুইটা বর্ণনা শুনব।
প্রথম বর্ণনা, কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 3148, 3148 নাম্বার হাদিসের বর্ণনা।
প্রথম বর্ণনা, কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 3148, 3148 নাম্বার হাদিসের বর্ণনা।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমাদের মাঝে বয়ান করতেছিলেন, খুতবা দিতেছিলেন।
আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমাদের মাঝে বয়ান করতেছিলেন, খুতবা দিতেছিলেন।
নবী আমার বললেন, ফাকালা আইয়ুহান নাস, হে মানুষ, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, তোমাদের উপরে আল্লাহ হজকে ফরজ করেছেন, অতএব তোমরা হজ আদায় করো।
নবী আমার বললেন, ফাকালা আইয়ুহান নাস, হে মানুষ, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, তোমাদের উপরে আল্লাহ হজকে ফরজ করেছেন, অতএব তোমরা হজ আদায় করো।
ফাকালা রাজুলুন, এক বান্দা দাঁড়ায় গেল, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, হজ কি প্রতি বছরে আদায় করা লাগবে?
ফাকালা রাজুলুন, এক বান্দা দাঁড়ায় গেল, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, হজ কি প্রতি বছরে আদায় করা লাগবে?
হজ কি প্রত্যেক বছরে আদায় করা লাগবে কিনা?
হজ কি প্রত্যেক বছরে আদায় করা লাগবে কিনা?
এই প্রশ্ন নবীকে করে ফেললেন।
এই প্রশ্ন নবীকে করে ফেললেন।
ফাসাকাতা, নবীজি চুপ রইলেন, কিছুই বললেন না।
ফাসাকাতা, নবীজি চুপ রইলেন, কিছুই বললেন না।
হাত্তা ক্বালাহা সালাসান, ওই সাহাবী একবার আর দুইবার না, তিনবারে প্রশ্ন করলেন, পয়গম্বর, হজ কি প্রতি বছরই করা লাগবে?
হাত্তা ক্বালাহা সালাসান, ওই সাহাবী একবার আর দুইবার না, তিনবারে প্রশ্ন করলেন, পয়গম্বর, হজ কি প্রতি বছরই করা লাগবে?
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 এইরকম তিনবার প্রশ্ন করার পর এরপর রসুল বললেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত, আমার প্রাণ প্রিয় সাহাবী, যদি আমি তোমার প্রশ্নের উত্তরে প্রথমবারে যদি হ্যাঁ বলে দিতাম, তাহলে তোমাদের উপরে হজ প্রতি বছরই করা ওয়াজিব হয়ে যেত।
এইরকম তিনবার প্রশ্ন করার পর এরপর রাসূল বললেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত, আমার প্রাণ প্রিয় সাহাবী, যদি আমি তোমার প্রশ্নের উত্তরে প্রথমবারে যদি হ্যাঁ বলে দিতাম, তাহলে তোমাদের উপরে হজ প্রতি বছরই করা ওয়াজিব হয়ে যেত।
ওয়ালা মাস্তাতাতুম, কিন্তু তোমাদের উপর তা কষ্ট হয়ে যেত।
ওয়ালা মাস্তাতাতুম, কিন্তু তোমাদের উপর তা কষ্ট হয়ে যেত।
হজ প্রতি বছরই ফরজ হয়ে যেত যদি আমি প্রথমবারে হ্যাঁ বলে দিতাম।
হজ প্রতি বছরই ফরজ হয়ে যেত যদি আমি প্রথমবারে হ্যাঁ বলে দিতাম।
এরকম ভাবে হাদিসের কিতাবে, যেহেতু এবছর হাদিসের এক বড় জামাত যেটাকে দাওরায়ে হাদিস বলে,
এরকম ভাবে হাদিসের কিতাবে, যেহেতু এবছর হাদিসের এক বড় জামাত যেটাকে দাওরায়ে হাদিস বলে,
দাওরায়ে হাদিসের যে সিয়াসিত্তার কিতাবগুলো আছে, এই কিতাবের মধ্যে মোট 48,000 হাদিস আছে।
দাওরায়ে হাদিসের যে সিয়াসিত্তার কিতাবগুলো আছে, এই কিতাবের মধ্যে মোট 48,000 হাদিস আছে।
কত হাজার?
কত হাজার?
48,000 হাদিস দাওরায়ে হাদিসের ক্লাসে পড়ানো হয়।
48,000 হাদিস দাওরায়ে হাদিসের ক্লাসে পড়ানো হয়।
যেহেতু এটা পড়ছি, এই হাদিসের অসংখ্য হাদিস এমন আছে, নবীকে প্রশ্ন করা হলো কিন্তু নবী উত্তর দিতেন না, চুপ থাকতেন।
যেহেতু এটা পড়ছি, এই হাদিসের অসংখ্য হাদিস এমন আছে, নবীকে প্রশ্ন করা হলো, কিন্তু নবী উত্তর দিতেন না, চুপ থাকতেন।
কেন? এখান থেকে আমাদের একটা শিক্ষার বিষয় আছে।
কেন? এখান থেকে আমাদের একটা শিক্ষার বিষয় আছে।
আমরা যারা হুজুর আছি, বিশেষ করে আমাদের মধ্যে এটা বেশি হয়, আপনারাও যারা আছেন আপনাদের মধ্যে অনেকেরও হইতে পারে, কেউ একটা কিছু জানতে চাইলে সাথে সাথে উত্তর দিয়ে দেয়।
আমরা যারা হুজুর আছি, বিশেষ করে আমাদের মধ্যে এটা বেশি হয়, আপনারাও যারা আছেন আপনাদের মধ্যে অনেকের হইতে পারে, কেউ একটা কিছু জানতে চাইলে সাথে সাথে উত্তর দিয়ে দেয়।
আছেন এমন মানুষ?
আছেন এমন মানুষ?
এ কথাটা মুখ দিয়ে বের হয় না যে ভাই আমার উত্তরটা জানা নাই বা আমি দেখে আপনাকে পরে বলতেছি, এ কথাটা আমাদের মুখ দিয়ে বের হয় না।
এই কথাটা মুখ দিয়ে বের হয় না যে ভাই আমার উত্তরটা জানা নাই বা আমি দেখে আপনাকে পরে বলতেছি, এই কথাটা আমাদের মুখ দিয়ে বের হয় না।
জানা জানলেও একটা মনে করেন আন্তাজি মান্তাজি মারিয়া দিছে, ঠিক না।
জানা জানলেও একটা মনে করেন আন্তাজি মান্তাজি মারিয়া দিচ্ছে, ঠিক না।
আপনি যদি সঠিকভাবে জানেন তো বলেন, যে আপনি না জানেন তাহলে আপনার শুধু শুধু একটা কথা বলে দেওয়া কিনা।
আপনি যদি সঠিকভাবে জানেন তো বলেন, যে আপনি না জানেন তাহলে আপনার শুধু শুধু একটা কথা বলে দেওয়া কিনা।
এই যে নবীজির শিক্ষা, নবীজি কি জানতেন না?
এই যে নবীজির শিক্ষা, নবীজি কি জানতেন না?
অবশ্যই জানতেন, তারপরও তিনি বলতেন না।
অবশ্যই জানতেন, তারপরও তিনি বলতেন না।
আর নবীজির কথা তো শুধু নবীজির মুখ থেকেই নয়, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবীজির কথা শুধু নবীর ব্যক্তিগত কথা নয়, এগুলো আল্লাহ তাআলার প্রদত্তই কথা, এগুলো আল্লাহর পাঠানোই কথা।
আর নবীজির কথা তো শুধু নবীজির মুখ থেকেই নয়, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবীজির কথা শুধু নবীর ব্যক্তিগত কথা নয়, এগুলো আল্লাহ তাআলার প্রদত্তই কথা, এগুলো আল্লাহর পাঠানোই কথা।
এজন্য আমাদের শিক্ষা হলো, কেউ কিছু জানতে চাইলে আমরা যেন না জানলে না বলি, জেনে সঠিকটা জেনে এরপরে যেন আমরা বলি।
এজন্য আমাদের শিক্ষা হলো, কেউ কিছু জানতে চাইলে আমরা যেন না জানলে না বলি, জেনে সঠিকটা জেনে এরপরে যেন আমরা বলি।
মনে থাকবে সবার?
মনে থাকবে সবার?
আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন।
এখান থেকে আমরা কি বুঝলাম?
এখান থেকে আমরা কি বুঝলাম?
নবীজি বললেন, যদি আমি প্রথমবারে হ্যাঁ বলে দিতাম তাহলে তোমাদের উপর প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত, আর তোমরা এটা পারতে না।
নবীজি বললেন, যদি আমি প্রথমবারে হ্যাঁ বলে দিতাম তাহলে তোমাদের উপর প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত, আর তোমরা এটা পারতে না।
আপনি বলেন, আপনার উপর হজ ফরজ, কিন্তু প্রতি বছর হজ করা সম্ভব?
আপনি বলেন, আপনার উপর হজ ফরজ, কিন্তু প্রতি বছর হজ করা সম্ভব?
বলেন, আপনার হাজারো ব্যস্ততা আছে, কাজ কাম আছে, প্রতি বছরে কিন্তু হজ করা এটা আপনার পক্ষে সম্ভব না, এটা আপনার পক্ষে কষ্ট হয়ে যেত।
বলেন, আপনার হাজারো ব্যস্ততা আছে, কাজ কাম আছে, প্রতি বছরে কিন্তু হজ করা এটা আপনার পক্ষে সম্ভব না, এটা আপনার পক্ষে কষ্ট হয়ে যেত।
রসুল বলেন যে যদি আমি বলে দিতাম তাহলে আল্লাহ ওয়াজিব করে দিতেন, এটা তোমাদের জন্য কষ্ট হয়ে যেত।
রসুল বলেন যে যদি আমি বলে দিতাম তাহলে আল্লাহ ওয়াজিব করে দিতেন, এটা তোমাদের জন্য কষ্ট হয়ে যেত।
বোঝা গেল প্রতি বছরই হজ ফরজ না।
বোঝা গেল প্রতি বছরই হজ ফরজ না।
আসেন আরেকটু স্পষ্ট হয়ে যায়।
আসেন আরেকটু স্পষ্ট হয়ে যায়।
কিতাবের নাম সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার 2886, 2886 নং হাদিসের বর্ণনা।
কিতাবের নাম সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার 2886, 2886 নং হাদিসের বর্ণনা।
সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে এক সাহাবী প্রশ্ন করলেন, পয়গম্বর,
সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে এক সাহাবী প্রশ্ন করলেন, পয়গম্বর,
আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদাতান, ও পয়গম্বর, হজ কি প্রতি বছরই করা লাগবে নাকি জীবনে একবার করলেই হবে?
আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদাতান, ও পয়গম্বর, হজ কি প্রতি বছরই করা লাগবে নাকি জীবনে একবার করলেই হবে?
হজ কি প্রতি বছরই করা লাগবে নাকি জীবনে একবার করলে আদায় হয়ে যাবে, ফরজ সাকিত হয়ে যাবে?
হজ কি প্রতি বছরই করা লাগবে নাকি জীবনে একবার করলে আদায় হয়ে যাবে, ফরজ সাকিত হয়ে যাবে?
নবীজি বললেন বাল মাররাতান ওয়াহিদাতান, জীবনে একবার আদায় করলে হজের ফরজিয়ত সাকিত হয়ে যাবে।
নবীজি বললেন বাল মাররাতান ওয়াহিদাতান, জীবনে একবার আদায় করলে হজের ফরজিয়ত সাকিত হয়ে যাবে।
তবে ফামান ইসতাতাআ ফাতাতাওয়াউন, যদি বান্দার সামর্থ্য থাকে আর যদি বান্দা হজ করে তাহলে এটা অবশ্যই তার জন্য নফল হবে, সওয়াবের কাজ হবে।
তবে ফামান ইসতাতাআ ফাতাতাওয়াউন, যদি বান্দার সামর্থ্য থাকে আর যদি বান্দা হজ করে তাহলে এটা অবশ্যই তার জন্য নফল হবে, সওয়াবের কাজ হবে।
যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি করেন, এটা আপনার জন্য নফল হবে, সওয়াবের কাজ হবে।
যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি করেন, এটা আপনার জন্য নফল হবে, সওয়াবের কাজ হবে।
এবার আসেন, হজ ফরজ হয়ে গেলে বিলম্ব না করাই উচিত, সাথে সাথে হজ করে ফেলা উচিত।
এবার আসেন, হজ ফরজ হয়ে গেলে বিলম্ব না করাই উচিত, সাথে সাথে হজ করে ফেলা উচিত।
এ ব্যাপারে সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 2883, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল।
এ ব্যাপারে সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 2883, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল।
নবী বলেন, যার উপরে হজ ফরজ হয়েছে, যে বান্দা হজের ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে ফেলে।
নবী বলেন, যার উপরে হজ ফরজ হয়েছে, যে বান্দা হজের ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে ফেলে।
কারণ হলো
কারণ হলো
ফাইন্নাহু কদ ইয়ামরাদুল মারিদ, বান্দা এবছর যদি হজ আদায় না করে সামনের বছর সুস্থ থাকবে কি গ্যারান্টি আছে?
ফাইন্নাহু কদ ইয়ামরাদুল মারিদ, বান্দা এবছর যদি হজ আদায় না করে সামনের বছর সুস্থ থাকবে কি গ্যারান্টি আছে?
সামনের বছর তো সে অসুস্থ হয়ে যাইতে পারে।
সামনের বছর তো সে অসুস্থ হয়ে যাইতে পারে।
এজন্য এই সমাজে এমন কত মানুষ আছে হজ করবে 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 বলে এখন বিছানায় শায়িত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
এজন্য এই সমাজে এমন কত মানুষ আছে হজ করবে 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 বলে এখন বিছানায় শায়িত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
আছে না?
আছে না?
কত মানুষ হজ করবে করবে বলে কবরে শায়িত হয়ে গেছে, আর হজ কপালে জুটে নাই।
কত মানুষ হজ করবে করবে বলে কবরে শায়িত হয়ে গেছে, আর হজ কপালে জোটে নাই।
নবী বললেন, হজ যখন ফরজ হয়ে যায় তাড়াতাড়ি আদায় করে ফেলো।
নবী বললেন, হজ যখন ফরজ হয়ে যায় তাড়াতাড়ি আদায় করে ফেলো।
এক নম্বরে কারণ হলো তুমি সুস্থ থাকবা তার কোনো গ্যারান্টি নাই।
এক নম্বরে কারণ হলো তুমি সুস্থ থাকবা তার কোনো গ্যারান্টি নাই।
দুই নম্বর ওয়াতাদিল্লুদ্দাল্লা, তোমার যে সম্পদ আছে তা তোমার থাকবে এক বছর, তার কি গ্যারান্টি আছে?
দুই নম্বর ওয়াতাদিল্লুদ্দাল্লা, তোমার যে সম্পদ আছে তা তোমার থাকবে এক বছর, তার কি গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি আছে?
কবি বলেন, নদীর পার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা,
কবি বলেন, নদীর পার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা,
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
কত মানুষ টাকা পয়সা অভাব ছিল না, কিন্তু এক পর্যায়ে এমন হয়েছে ভাত খাবার খাওয়ার মতো টাকা তার হাতে নাই।
কত মানুষ টাকা পয়সা অভাব ছিল না, কিন্তু এক পর্যায়ে এমন হয়েছে খাবার মতো টাকা তার হাতে নাই।
তোমার সম্পদ আজ তোমার কাছে আছে, ডাকাতেও নিতে পারে, চুরিও হইতে পারে, নষ্ট হয়ে যাইতে পারে।
তোমার সম্পদ আজ তোমার কাছে আছে, ডাকাতেও নিতে পারে, চুরিও হইতে পারে, নষ্ট হয়ে যাইতে পারে।
তিন নাম্বার ওয়াতারিদুল হাজা, এমন কোন হাজাত প্রয়োজন আসতে পারে।
তিন নাম্বার ওয়াতারিদুল হাজা, এমন কোন হাজাত প্রয়োজন আসতে পারে।
কথার কথা, আপনি টাকাগুলো জমাইছেন, কিন্তু এমন একটা অসুস্থ আপনি হয়ে গেলেন, কিংবা আপনার বাবা হয়ে গেল, টাকাগুলো আপনি খরচ করে ফেললেন।
কথার কথা, আপনি টাকাগুলো জমাইছেন, কিন্তু এমন একটা অসুস্থ আপনি হয়ে গেলেন, কিংবা আপনার বাবা হয়ে গেল, টাকাগুলো আপনি খরচ করে ফেললেন।
এজন্য নবী বলেন, যখন হজ ফরজ হয়ে যায় আমার উম্মতের উচিত হলো তাড়াতাড়ি হজ আদায় করে ফেলা।
এজন্য নবী বলেন, যখন হজ ফরজ হয়ে যায় আমার উম্মতের উচিত হলো তাড়াতাড়ি হজ আদায় করে ফেলা।
হজ ফরজ হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব হজ আদায় করে ফেলা।
হজ ফরজ হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব হজ আদায় করে ফেলা।
এরপরে যদি কোনো বান্দা হজ আদায় না করে, হাদিসে তার ব্যাপারে ধমকি আসছে, 1 বছর 2 বছর হজ করবে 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 বলে করে না, এমন বান্দা আছে না?
এরপরে যদি কোনো বান্দা হজ আদায় না করে, হাদিসে তার ব্যাপারে ধমকি আসছে, 1 বছর 2 বছর হজ করবে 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 বলে করে না, এমন বান্দা আছে না?
কথা কয় না, আছে না?
কথা কয় না, আছে না?
হজ ফরজ হয়েছে কিন্তু করে না, এই বছর না সামনের বছর, সামনের বছর।
হজ ফরজ হয়েছে কিন্তু করে না, এই বছর না সামনের বছর, সামনের বছর।
শুনেন হাদিসে কি আসছে, সহিহুত তারগীব 1166, 1166 নম্বর হাদিস।
শুনেন হাদিসে কি আসছে, সহিহুত তারগীব 1166, 1166 নম্বর হাদিস।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل।
আবু সাঈদ খুদরি বলেন, নবীজি বলেছেন, নবী আল্লাহর থেকে বর্ণনা করেন, এটাকে বলা হয় হাদিসে কুদসি।
আবু সাঈদ খুদরি বলেন, নবীজি বলেছেন, নবী আল্লাহর থেকে বর্ণনা করেন, এটাকে বলা হয় হাদিসে কুদসি।
হাদিসে কুদসি মানে বাক্যগুলো নবীর, কিন্তু কথা আমার আল্লাহ।
হাদিসে কুদসি মানে বাক্যগুলো নবীর, কিন্তু কথা আমার আল্লাহ।
এই বাক্যগুলো নবীর, কথা কার?
এই বাক্যগুলো নবীর, কথা কার?
কথা বলেন, কথা কার?
কথা বলেন, কথা কার?
কথাগুলো আল্লাহর, মানে বাক্যের অর্থটা আল্লাহর পক্ষ থেকে, কিন্তু বাক্যটা বলেছেন নবী, এটাকে বলে হাদিসে কুদসি।
কথাগুলো আল্লাহর, মানে বাক্যের অর্থটা আল্লাহর পক্ষ থেকে, কিন্তু বাক্যটা বলেছেন নবী, এটাকে বলে হাদিসে কুদসি।
হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন, আন্না আবদান কদ সাহহাহতু লাহু জিসমান, আমি আমার বান্দাকে সুন্দর একটা শরীর দিয়েছি, শরীরটা সুস্থ রেখেছি।
হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন, আন্না আবদান কদ সাহহাহতু লাহু জিসমান, আমি আমার বান্দাকে সুন্দর একটা শরীর দিয়েছি, শরীরটা সুস্থ রেখেছি।
ওয়াওয়াসাতু আলাইহি ফিল মাঈশা, চলার জন্য আমি তাকে সব দিয়েছি, টাকা পয়সা যথেষ্ট পরিমাণে দিয়েছি, শরীরটাকে সুস্থ রেখেছি, টাকা পয়সাও দিয়েছি।
ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা, চলার জন্য আমি তাকে সব দিয়েছি, টাকা পয়সা যথেষ্ট পরিমাণে দিয়েছি, শরীরটাকে সুস্থ রেখেছি, টাকা পয়সাও দিয়েছি।
ওয়ায়ামজি আলাইহি খামসাতু আওয়াম, কিন্তু বান্দা 1 বছর আর 2 বছর না, 5টা বছর হয়ে গেছে, লা ইয়াফিদু ইলাইয়া, আমার কাছে আসে না।
ওয়ায়ামসি আলাইহি খামসাতু আওয়াম, কিন্তু বান্দা 1 বছর আর 2 বছর না, 5টা বছর হয়ে গেছে, লা ইয়াফিদু ইলাইয়া, আমার কাছে আসে না।
আমি আমার বান্দাকে সুস্থ একটা শরীর দিয়েছি, টাকা পয়সাও দিয়েছি, এরপরে 1 বছর 2 বছর 3 বছর এরকম 5 বছর হয়ে গেছে, বান্দা আমার কাছে আসে না।
আমি আমার বান্দাকে সুস্থ একটা শরীর দিয়েছি, টাকা পয়সাও দিয়েছি, এরপরে 1 বছর 2 বছর 3 বছর এরকম 5 বছর হয়ে গেছে, বান্দা আমার কাছে আসে না।
আল্লাহ বলেন না মাহরুম, সে বড় হতভাগা, সে বড় বঞ্চিত, সে বড় হতভাগা, সে বড় বঞ্চিত।
আল্লাহ বলেন না মাহরুম, সে বড় হতভাগা, সে বড় বঞ্চিত, সে বড় হতভাগা, সে বড় বঞ্চিত।
5টা বছর হয়ে গেছে আপনার উপর হজ ফরজ আপনি করেন না, আপনার ব্যাপারে ধমকি আসছে।
5টা বছর হয়ে গেছে আপনার উপর হজ ফরজ আপনি করেন না, আপনার ব্যাপারে ধমকি আসছে।
আল্লাহ বলেন আপনি বঞ্চিত।
আল্লাহ বলেন আপনি বঞ্চিত।
আল্লাহ যদি কাউকে মাহরুম বলে, বঞ্চিত বলে, আপনি আপনার হিসাবটা কইরা নেন।
আল্লাহ যদি কাউকে মাহরুম বলে, বঞ্চিত বলে, আপনি আপনার হিসাবটা কইরা নেন।
এজন্য যদি আমাদের উপর হজ ফরজ হয়ে থাকে, আমরা যেন হজটা আদায় করে ফেলি।
এজন্য যদি আমাদের উপর হজ ফরজ হয়ে থাকে, আমরা যেন হজটা আদায় করে ফেলি।
আল্লাহ আমাদের সকলকে হজ আদায় করার মতো সামর্থ্যবান বানায় দিন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে হজ আদায় করার মতো সামর্থ্যবান বানায় দিন, আমিন।
এবার আসেন, এতক্ষণ তো শুনলাম হজের বিধিবিধান, এবার হজের ফজিলত শুনি।
এবার আসেন, এতক্ষণ তো শুনলাম হজের বিধিবিধান, এবার হজের ফজিলত শুনি।
হজের অনেক ফজিলত আছে, সবগুলো তো বলা সম্ভব না, কয়েকটা ফজিলত মাত্র বলবো, খুব খেয়াল করেন।
হজের অনেক ফজিলত আছে, সবগুলো তো বলা সম্ভব না, কয়েকটা ফজিলত মাত্র বলবো, খুব খেয়াল করেন।
1 নাম্বার ফজিলত, আল্লাহর নবী বলেছেন হজ যত ইবাদত আছে শ্রেষ্ঠ একটা ইবাদতের নাম হজ।
1 নাম্বার ফজিলত, আল্লাহর নবী বলেছেন হজ যত ইবাদত আছে শ্রেষ্ঠ একটা ইবাদতের নাম হজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারী হাদিস নাম্বার 26, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা, আল্লাহর নবীকে এক সাহাবী প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আফদল, পয়গম্বর সব থেকে উত্তম আমল কোনটা, শ্রেষ্ঠ আমল কোনটা, সর্বোত্তম আমল কোনটা বলেন না।
সহিহ বুখারী হাদিস নাম্বার আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা, আল্লাহর নবীকে এক সাহাবী প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আফদল? পয়গম্বর, সব থেকে উত্তম আমল কোনটা, শ্রেষ্ঠ আমল কোনটা, সর্বোত্তম আমল কোনটা বলেন না।
নবীজি বললেন, এক নাম্বার ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নাম্বার শ্রেষ্ঠ আমল আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান রাখা।
নবীজি বললেন, এক নাম্বার ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নাম্বার শ্রেষ্ঠ আমল আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান রাখা।
সাহাবী বললেন, কিলা সুম্মা মাযা, এরপর কোনটা?
সাহাবী বললেন, এরপর কোনটা?
নবী বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করা, যুদ্ধ করা।
নবী বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করা, যুদ্ধ করা।
সাহাবী আবারও প্রশ্ন করলেন, পয়গম্বর এরপর কোনটা শ্রেষ্ঠ আমল?
সাহাবী আবার প্রশ্ন করলেন, পয়গম্বর, এরপর কোনটা শ্রেষ্ঠ আমল?
নবী বললেন, হাজ্জুন মাবরুরুন, হজ্জে মাবরুর করা একটা শ্রেষ্ঠ ইবাদত।
নবী বললেন, হাজ্জুন মাবরুরুন, হজ্জে মাবরুর করা একটা শ্রেষ্ঠ ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ।
আর আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ।
এত বড় একটা ফজিলতের কথা শুনলেন, যদি আপনি আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়েন, একটা কথা মনে রাখবেন, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনি যদি আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়েন, আপনার ভিতরে এই কথাটাকে আসর করবে।
এত বড় একটা ফজিলতের কথা শুনলেন, যদি আপনি আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়েন, একটা কথা মনে রাখবেন, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনি যদি আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়েন, আপনার ভিতরে এই কথাটাকে আসর করবে।
আপনি এই কথাটা আপনি ভিতরে গিয়া লাগবে, আপনার ভিতরে একটা অনুভূতি সৃষ্টি হবে।
আপনি এই কথাটা আপনি ভিতরে গিয়া লাগবে, আপনার ভিতরে একটা অনুভূতি সৃষ্টি হবে।
হইতে পারে আপনি যে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়েছেন, আল্লাহ তো আপনার দিকে তাকায় আছে, মেহেরবানি করে আল্লাহ আপনাকে ওই জিনিসের মালিক তো বানায় দিতেও পারে।
হইতে পারে আপনি যে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়েছেন, আল্লাহ তো আপনার দিকে তাকায় আছে, মেহেরবানি করে আল্লাহ আপনাকে ওই জিনিসের মালিক তো বানায় দিতেও পারে।
এজন্য আশ্চর্য কোনো কথা শুনলে জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়া উচিত, মনে থাকবে।
এজন্য আশ্চর্য কোনো কথা শুনলে জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়া উচিত, মনে থাকবে।
এরপর আসেন 2 নম্বর ফজিলত।
এরপর আসেন 2 নম্বর ফজিলত।
প্রথমটা কি শুনলাম?
প্রথমটাকে শুনলাম, হজ একটা শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ আমল।
হজ একটা শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ আমল। দ্বিতীয় ফজিলত, নবী বলেন, হজ যে বান্দা আদায় করবে ওই হাজির পিছনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন।
দ্বিতীয় ফজিলত, নবী বলেন, হজ যে বান্দা আদায় করবে ওই হাজির পিছনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন।
তিরমিজি শরীফ কিতাবের নাম, হাদিস নাম্বার 811।
তিরমিজি শরীফ কিতাবের নাম, হাদিস নাম্বার 811।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা, যে উম্মত হজ আদায় করলো, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, দুইটা শর্তে, অন্যায় কোনো কাজ করবে না, অশ্লীল কোনো বাক্য বলবে না, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, নবী বলেন, আমার সেই উম্মতের পিছনের যত গুনাহ বান্দা করেছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা, যে উম্মত হজ আদায় করলো, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, দুইটা শর্তে, অন্যায় কোনো কাজ করবে না, অশ্লীল কোনো বাক্য বলবে না, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, নবী বলেন, আমার সেই উম্মতের পিছনের যত গুনাহ বান্দা করেছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে।
হজ আপনি আদায় করলে আপনার পিছনের অতীতের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন।
হজ আপনি আদায় করলে আপনার পিছনের অতীতের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন।
3 নম্বর ফজিলত হজের, হজ যে বান্দা আদায় করবে ওই হাজির ওই হজ তার জীবনের সমস্ত গুনাহকে মিটায়া দিবে।
3 নম্বর ফজিলত হজের, হজ যে বান্দা আদায় করবে ওই হাজির ওই হজ তার জীবনের সমস্ত গুনাহকে মিটায়া দিবে।
আগে তো আল্লাহ মাফ করে দিবে, এবার হজই, এই হজই আপনার জীবনের সব গুনাহ মিটায়া দিবে।
আগে তো আল্লাহ মাফ করে দিবে, এবার হজই, এই হজই আপনার জীবনের সব গুনাহ মিটায়া দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম হাদিস নাম্বার 220।
সহিহ মুসলিম হাদিস নাম্বার 220।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু।
হাজ্জা মিম্মা কানা ক্বাবলাহু।
নবী বলেন, যে বান্দা, যেই উম্মত, আমার যে উম্মত হজ আদায় করবে, হজ পালন করবে, আমার সেই উম্মতের ওই হজে তার জীবনের যত গুনাহ সে করেছে, ওই হজ তার জীবনের সব গুনাহকে মিটায়া দিবে।
নবী বলেন, যে বান্দা, যেই উম্মত, আমার যে উম্মত হজ আদায় করবে, হজ পালন করবে, আমার সেই উম্মতের ওই হজে তার জীবনের যত গুনাহ সে করেছে, ওই হজ তার জীবনের সব গুনাহকে মিটায়া দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 4 নম্বর ফজিলত হজ।
4 নম্বর ফজিলত হজ।
হজ যে বান্দা আদায় করবে, আল্লাহর নবী বলেন তাকে এমন নিষ্পাপ বানায়া দিবে, এমন নিষ্পাপ সে হয়ে যাবে, আজকে একটা শিশু সন্তান দুনিয়াতে আসলে তার গায়ে যেমন একেবারে নিষ্পাপ, মাসুম, কোন রকম গুনাহ তার গায়ে নাই, হজ যে বান্দা আদায় করবে ওই হাজির গায়েও কোনো রকম গুনাহ থাকতে পারে না।
হজ যে বান্দা আদায় করবে, আল্লাহর নবী বলেন তাকে এমন নিষ্পাপ বানায়া দিবে, এমন নিষ্পাপ সে হয়ে যাবে, আজকে একটা শিশু সন্তান দুনিয়াতে আসলে তার গায়ে যেমন একেবারে নিষ্পাপ, মাসুম, কোন রকম গুনাহ তার গায়ে নাই, হজ যে বান্দা আদায় করবে ওই হাজির গায়েও কোনো রকম গুনাহ থাকতে পারে না।
সহিহ বুখারী হাদিস নাম্বার 1521।
সহিহ বুখারী হাদিস নাম্বার 1521।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক।
নবী বলেন, আমার যে উম্মত আল্লাহর জন্য হজ আদায় করবে দুইটা শর্তে।
নবী বলেন, আমার যে উম্মত আল্লাহর জন্য হজ আদায় করবে দুইটা শর্তে।
এক নম্বর, জিহ্বা দিয়ে কোনো অশ্লীল বাক্য বলবে না।
এক নম্বর, জিহ্বা দিয়ে কোনো অশ্লীল বাক্য বলবে না।
দুই নম্বর, কোনো অন্যায় কাজ করবে না।
দুই নম্বর, কোনো অন্যায় কাজ করবে না।
এই দুইটা শর্ত মেনে যেই বান্দা হজ আদায় করবে, নবী বলেন কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই উম্মতকে আল্লাহ তাআলা নিষ্পাপ মাসুম বাচ্চার মতো দেশে ফিরাইয়া দিবে।
এই দুইটা শর্ত মেনে যেই বান্দা হজ আদায় করবে, নবী বলেন, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই উম্মতকে আল্লাহ তাআলা নিষ্পাপ মাসুম বাচ্চার মতো দেশে ফিরাইয়া দিবে।
সুবহানাল্লাহ। তার গায়ে কোনো রকম ময়লা থাকতে পারে না।
তার গায়ে কোনো রকম ময়লা থাকতে পারে না।
কত বড় ফজিলত।
কত বড় ফজিলত।
হজের 5 নাম্বার ফজিলত, হজ যে বান্দা আদায় করবে, নবী বলেন হজের যাজা, হজের প্রতিদান কিছুই হইতে পারে না মালিকের জান্নাত ছাড়া।
হজের 5 নম্বর ফজিলত, হজ যে বান্দা আদায় করবে, নবী বলেন হজের যাজা, হজের প্রতিদান কিছুই হইতে পারে না মালিকের জান্নাত ছাড়া।
আরে আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ।
কি বললাম?
কি বললাম?
হজ যে বান্দা আদায় করবে মালিকের জান্নাত ছাড়া তার কোনো প্রতিদানই হইতে পারে না।
হজ যে বান্দা আদায় করবে মালিকের জান্নাত ছাড়া তার কোনো প্রতিদানই হইতে পারে না।
সহিহ বুখারীর হাদিস 1773 নং হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর হাদিস 1773 নং হাদিসের বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
নবী বলেন, আমার যে উম্মত হজ যে মাবরুর আদায় করলো, অর্থাৎ হজটা কবুল হয়েছে, এমন একটা হজ আমার উম্মত যদি করতে পারে, লাইসা লাহু জাযাউন, তার কোনো যাজা হইতে পারে না, তার কোনো প্রতিদান হইতে পারে না, ইল্লাল জান্নাহ, মালিকের জান্নাত ছাড়া।
নবী বলেন, আমার যে উম্মত হজ যে মাবরুর আদায় করলো, অর্থাৎ হজটা কবুল হয়েছে, এমন একটা হজ আমার উম্মত যদি করতে পারে, লাইসা লাহু জাযাউন, তার কোনো জাযা হইতে পারে না, তার কোনো প্রতিদান হইতে পারে না, ইল্লাল জান্নাহ, মালিকের জান্নাত ছাড়া।
হজের কোনো প্রতিদান হইতে পারে না মালিকের জান্নাত ছাড়া, একমাত্র প্রতিদান মালিকের জান্নাত।
হজের কোনো প্রতিদান হইতে পারে না মালিকের জান্নাত ছাড়া, একমাত্র প্রতিদান মালিকের জান্নাত।
সুবহানাল্লাহ।
সর্বশেষ ফজিলত, হজ যে বান্দা আদায় করবে অবশ্যই সে মদিনায় যাবে, যাবে না?
সর্বশেষ ফজিলত, হজ যে বান্দা আদায় করবে অবশ্যই সে মদিনায় যাবে, যাবে না?
হজ যারা আদায় করে মদিনায় যায় না?
হজ যারা আদায় করে মদিনায় যায় না?
মদিনায় যাবে।
মদিনায় যাবে।
রসুল বলেন, আমার যে উম্মত আমি নবীর কাছে এসে সালাম দিবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমার কাছে সালাম পেশ করবে, আমি রসুল আমার সেই উম্মতের মুখের সেই আওয়াজ আমার কানে শুনতে পাই।
রসুল বলেন, আমার যে উম্মত আমি নবীর কাছে এসে সালাম দিবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমার কাছে সালাম পেশ করবে, আমি রসুল আমার সেই উম্মতের মুখের সেই আওয়াজ আমার কানে শুনতে পাই।
শুধু তাই নয়, আমার যে উম্মত হজ আদায় করে আমি নবীর কাছে এসে আমার মাকবারা জিয়ারত করবে, আমার রওজা জিয়ারত করবে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার যে উম্মত আমার জিয়ারত করবে, আমার রওজার জিয়ারত করবে, আমার যে উম্মত ওয়াজাবাত লাহু শাফাআতি, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার উপরে তার ব্যাপারে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
শুধু তাই নয়, আমার যে উম্মত হজ আদায় করে আমি নবীর কাছে এসে আমার মাকবারা জিয়ারত করবে, আমার রওজা জিয়ারত করবে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার যে উম্মত আমার জিয়ারত করবে, আমার রওজার জিয়ারত করবে, আমার যে উম্মত ওয়াজাবাত লাহু শাফাআতি, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার উপরে তার ব্যাপারে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত বড় ফজিলত, কত বড় ফজিলত।
কত বড় ফজিলত, কত বড় ফজিলত।
যে নবীর সুপারিশ ছাড়া জান্নাত খুলবে না, যেই নবীর সুপারিশ ছাড়া মিজানের পাল্লা দাঁড়াবে না, যেই নবীর সুপারিশ ছাড়া বিচার কার্য শুরু হবে না, সেই নবী বলেন আমার যে উম্মত আমার রওজা জিয়ারত করবে, তার উপরে আমার উপর ওয়াজিব হয়ে যায় তার জন্য সুপারিশ করা।
যে নবীর সুপারিশ ছাড়া জান্নাত খুলবে না, যেই নবীর সুপারিশ ছাড়া মিজানের পাল্লা দাঁড়াবে না, যেই নবীর সুপারিশ ছাড়া বিচার কার্য শুরু হবে না, সেই নবী বলেন আমার যে উম্মত আমার রওজা জিয়ারত করবে, তার উপরে আমার উপর ওয়াজিব হয়ে যায় তার জন্য সুপারিশ করা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য এত দামি একটা ইবাদত, এত দামি একটা ফজিলতের ইবাদত হজ।
এজন্য এত দামি একটা ইবাদত, এত দামি একটা ফজিলতের ইবাদত হজ।
এখন আমি আপনি অনেকেই বলি আমার তো সামর্থ্য নাই।
এখন আমি আপনি অনেকেই বলি আমার তো সামর্থ্য নাই।
বলেন, কার মন চায় না হজ করতে?
বলেন, কার মন চায় না হজ করতে?
মক্কা মদিনায় যাইতে মন চায় না কার?
মক্কা মদিনায় যাইতে মন চায় না কার?
এজন্যই তো কবি বড় সুন্দর করে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
এজন্য তো কবি বড় সুন্দর করে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়,
যাইতে মন চায় না? তো বলেন না, মনে বড় আশা ছিল যাব মদিনায়,
যাইতে মন চায় না? তো বলেন না, মনে বড় আশা ছিল যাব মদিনায়,
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ আমাদের সকলকে মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করুন।
হজে যাওয়ার জন্য এরকম অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস এমন আছে, রিক্সা চালায়, সিএনজি চালায়, একজন ড্রাইভার, কিন্তু মক্কা মদিনায় গিয়ে আসছে।
হজে যাওয়ার জন্য এরকম অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস এমন আছে, রিক্সা চালায়, সিএনজি চালায়, একজন ড্রাইভার, কিন্তু মক্কা মদিনায় গিয়ে আসছে।
আরে আপনার উপর তো হজ ফরজ না, হজ তো একটা ফরজ বিধান।
আরে আপনার উপরে তো হজ ফরজ না, হজ তো একটা ফরজ বিধান, আপনি তো মক্কা মদিনায় গেলেই চলে কোনো রকম, কি বলেন?
আপনি তো মক্কা মদিনায় গেলেই চলে কোনো রকম, কি বলেন? আল্লাহর ঘরকে দেখা, আল্লাহর ঘরের সামনে দাঁড়ানো, তার থেকে বড় নিয়ামতের কথা কি হইতে পারে?
আল্লাহর ঘরকে দেখা, আল্লাহর ঘরের সামনে দাঁড়ানো, তার থেকে বড় নিয়ামতের কথা কি হইতে পারে?
গত জুমায় বলেছিলাম, ওই চক্ষু তো বড় দামি চক্ষু, যেই চক্ষু খানায় কাবার গিলাফকে দেখেছে, ওই হাত তো বড় দামি হাত, যেই হাত খানায় কাবার গিলাফকে ধরেছে, ওই পা তো বড় দামি পা, যেই পা খানায় কাবার চত্বরটা ঘুরেছে, ওই চেহারা তো, ওই চক্ষু তো দামি চেহারা, দামি চক্ষু, ওই জবান তো বড় দামি জবান, যেই জবান দিয়া নবীর কাছে গিয়া দরুদ শরীফ পড়ার মতো সুযোগ হয়েছে।
গত জুমায় বলেছিলাম, ওই চক্ষু তো বড় দামি চক্ষু, যেই চক্ষু খানায় কাবার গিলাফকে দেখেছে, ওই হাত তো বড় দামি হাত, যেই হাত খানায় কাবার গিলাফকে ধরেছে, ওই পা তো বড় দামি পা, যেই পা খানায় কাবার চত্বরটা ঘুরেছে, ওই চেহারা তো, ওই চক্ষু তো দামি চেহারা, দামি চক্ষু, ওই জবান তো বড় দামি জবান, যেই জবান দিয়া নবীর কাছে গিয়া দরুদ শরীফ পড়ার মতো সুযোগ হয়েছে।
ওই চক্ষুর থেকে দামি চক্ষু কি হইতে পারে?
ওই চক্ষুর থেকে দামি চক্ষু কি হইতে পারে?
ওই জিহ্বার থেকে দামি জিহ্বা কি হইতে পারে?
ওই জিহ্বার থেকে দামি জিহ্বা কি হইতে পারে?
যে জিহ্বা নবীর শানে নবীর কাছে গিয়া দরুদ শরীফ পাঠ করার মতো সুযোগ হয়।
যে জিহ্বা নবীর শানে নবীর কাছে গিয়া দরুদ শরীফ পাঠ করার মতো সুযোগ হয়।
এজন্য হজে যাওয়ার জন্য আমার ভাইয়েরা বেশি কিছু দরকার নাই।
এজন্য হজে যাওয়ার জন্য আমার ভাইয়েরা বেশি কিছু দরকার নাই, মক্কা মদিনায় যাওয়ার জন্য টাকার তেমন প্রয়োজন হবে না, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, বেশি বেশি আল্লাহর কাছে চান।
মক্কা মদিনায় যাওয়ার জন্য টাকার তেমন প্রয়োজন হবে না। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, বেশি বেশি আল্লাহর কাছে চান। এমন অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে, টাকা পয়সা কিচ্ছু নাই কিন্তু মালিক নিয়ে গেছে।
এমন অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে, টাকা পয়সা কিচ্ছু নাই কিন্তু মালিক নিয়ে গেছে।
কেন?
কেন?
আল্লাহর কাছে বেশি বেশি বলার কারণে।
আল্লাহর কাছে বেশি বেশি বলার কারণে।
গত সপ্তাহে বলেছিলাম, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘোষণা দিয়েছিলেন হজের ব্যাপারে, সমস্ত রুহের মধ্যেও আমরা যারা ছিলাম, আমরা যতবার বলেছি লাব্বাইক, তার আজানের আওয়াজ শুনে ততবার সেই বান্দা হজ করবে।
গত সপ্তাহে বলেছিলাম, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘোষণা দিয়েছিলেন হজের ব্যাপারে, সমস্ত রুহের মধ্যেও আমরা যারা ছিলাম, আমরা যতবার বলেছি লাব্বাইক, তার আজানের আওয়াজ শুনে ততবার সেই বান্দা হজ করবে।
এরপর আমরা যারা বলতে পারি নাই কথার কথা, আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন।
এরপর আমরা যারা বলতে পারি নাই কথার কথা, আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন।
রসুল বলেছেন, তাকদির পরিবর্তন হয় না, তাকদির পরিবর্তন হয় না ইল্লা বিদুয়া, তবে দোয়া ছাড়া, দোয়া করলে তাকদিরও পরিবর্তন হয়।
রসুল বলেছেন, তাকদীর পরিবর্তন হয় না, তাকদীর পরিবর্তন হয় না ইল্লা বিদুআ, তবে দোয়া ছাড়া, দোয়া করলে তাকদীরও পরিবর্তন হয়।
এজন্য বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া যে মালিক, জীবনে একবার হলেও তোমার ঘরের মেহমান আমারে বানায়ও, জীবনে একবার হলেও তোমার রসুলের, তোমার বন্ধুর রওজায় গিয়ে সালাম দেওয়ার মতো সুযোগ করে দিও।
এজন্য বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া যে মালিক, জীবনে একবার হলেও তোমার ঘরের মেহমান আমারে বানায়ও, জীবনে একবার হলেও তোমার রসুলের, তোমার বন্ধুর রওজায় গিয়ে সালাম দেওয়ার মতো সুযোগ করে দিও।
বেশি বেশি আল্লাহর কাছে বলেন না।
বেশি বেশি আল্লাহর কাছে বলেন না।
আরেকটা চেষ্টা করবেন, আপনার সাংসারিক জীবনে চলতে গেলে টাকা পয়সা অনেক লাগে।
আরেকটা চেষ্টা করবেন, আপনার সাংসারিক জীবনে চলতে গেলে টাকা পয়সা অনেক লাগে।
আপনি কথার কথা মাসে 20,000 টাকা কামান, দেখেন আপনি 20,000 টাকায় কিন্তু খরচ হয়, হয় না?
আপনি কথার কথা মাসে 20,000 টাকা কামান, দেখেন আপনি 20,000 টাকায় কিন্তু খরচ হয়, হয় না?
এরপরে আপনি এখান থেকে, এটা স্বাভাবিক নিয়ম, দুনিয়াতে যে যেমন কামায় তার খরচ আল্লাহ তেমনই দেয়া দেয়।
এরপর আপনি এখান থেকে, এটা স্বাভাবিক নিয়ম, দুনিয়াতে যে যেমন কামায় তার খরচ আল্লাহ তেমনই দেয়া দেয়।
আপনি এই টাকার মধ্যে থেকেই প্রতি মাসে 1,000 2,000 টাকা করে জমান না হজের নিয়ত।
আপনি এই টাকার মধ্যে থেকে প্রতি মাসে 1,000 2,000 টাকা করে জমান না হজের জমান।
জমান। আপনি যদিও দেখেন সংখ্যায় কম, মাত্র 1000 মাসে 1000 করে জমান, 2000 করে মাসে জমান, দেখবেন বছরে অনেকগুলো টাকা দাঁড়াবে।
আপনি যদিও দেখেন সংখ্যায় কম, মাত্র 1000 মাসে 1000 করে জমান, 2000 করে মাসে জমান, দেখবেন বছরে অনেকগুলো টাকা দাঁড়াবে।
আর পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন।
আর পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন।
আপনি যদি নিয়ত করেন এখানে বসে আমি গাউসিয়া যাব, আর দোয়াও করেন যে আল্লাহ আমার সহি সালামতে গাউসিয়া পৌঁছাও, আর আপনি এখানে বসে থাকেন, যেতে পারবেন গাউসিয়া?
আপনি যদি নিয়ত করেন এখানে বসে আমি গাউসিয়া যাব, আর দোয়াও করেন যে আল্লাহ আমার সহি সালামতে গাউসিয়া পৌঁছাও, আর আপনি এখানে বসে থাকেন, যেতে পারবেন গাউসিয়া?
কথা বলেন। আপনার দোয়াও করা লাগবে, চেষ্টাও করা লাগবে, অর্থাৎ হাঁটা লাগবে গাউসিয়া যাওয়ার জন্য।
কথা বলেন। আপনার দোয়াও করা লাগবে, চেষ্টাও করা লাগবে, অর্থাৎ হাঁটা লাগবে গাউসিয়া যাওয়ার জন্য।
ঠিক তেমনি ভাবে হজ করবেন, উমরা করবেন, এজন্য আল্লাহর কাছে চাওয়া লাগবে।
ঠিক তেমনি ভাবে হজ করবেন, উমরা করবেন, এজন্য আল্লাহর কাছে চাওয়া লাগবে।
দ্বিতীয়ত চেষ্টাও করা লাগবে, আমার সামর্থ্য কম, আমি কম জমাইলাম, যার সামর্থ্য বেশি একটু বেশি জমাইলাম, হতে পারে আল্লাহ তাআলা এর বিনিময়ে, এর বদৌলতে আমাকে আপনাকে তো হজের মেহমান বানাইতেও পারে।
দ্বিতীয়ত চেষ্টাও করা লাগবে, আমার সামর্থ্য কম, আমি কম জমাইলাম, যার সামর্থ্য বেশি একটু বেশি জমাইলাম, হতে পারে আল্লাহ তাআলা এর বিনিময়ে, এর বদৌলতে আমাকে আপনাকে তো হজের মেহমান বানাইতেও পারে।
এজন্য যে কথাগুলো বললাম, বিশেষ করে আমাকে, আপনাদের সকলকে আল্লাহ তাআলা যেন বিশেষ করে মক্কা মদিনার মেহমান আমাদের সকলকে বানান।
এজন্য যে কথাগুলো বললাম, বিশেষ করে আমাকে, আপনাদের সকলকে আল্লাহ তাআলা যেন বিশেষ করে মক্কা মদিনার মেহমান আমাদের সকলকে বানান।
আমরা যারা এখানে আছি এই এলাকার সবাই যেন আজ না হয় কাল, মৃত্যুর আগে একবার হলেও যেন মক্কা মদিনায় গিয়ে রসুলের রওজায় দাঁড়িয়ে সালাম যেন দিতে পারি।
আমরা যারা এখানে আছি এই এলাকার সবাই যেন আজ না হয় কাল, মৃত্যুর আগে একবার হলেও যেন মক্কা মদিনায় গিয়ে রসুলের রওজায় দাঁড়িয়ে সালাম যেন দিতে পারি।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আমিন, আমিন।
আমিন।